বাইনান গ্রাম পঞ্চায়েত চিরকালই একটা কংগ্রেসের এটা দুর্গ বলাই যায়। দেখুন, সারা ভারতবর্ষে যেভাবে বিজেপির যে সাম্প্রদায়িকতার রাজ তাস খেলছে, সারা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িকতার তাস, সেটা সারা বাইনান অঞ্চল জুড়েও অলরেডি শুরু হয়ে গেছে। কংগ্রেস যখন এই পঞ্চায়েতে এসেছে, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে সাধারণ মানুষের জন্য কংগ্রেস লড়াই করছে এবং সাধারণ মানুষের কাজ প্রতিনিয়ত করে যাচ্ছে স্বচ্ছতার সাথে। যে কংগ্রেসের ওপর তারা ভরসা রেখেছে, কংগ্রেসের ওপরে তারা আস্থা রেখেছে, আমরা তাদেরকে অসংখ্য সাধুবাদ জানাচ্ছি।
বাইনান গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের দ্বারা পরিচালিত হচ্ছে। অবশ্যই আমাদের সঙ্গে আইএসএফ আছে, সিপিএম আছে, আমরা সর্বত্র সবাইকে নিয়েই চলার চেষ্টা করছি। হাওড়া জেলার মধ্যে একটাই আছি, মানুষ যে আমাদের প্রতি ভরসা করছে।
প্রত্যেক দিন বন্দুকের গুলিতে তৃণমূল তৃণমূলকে খুন করছে। তৃণমূলের মন্ত্রী নেতারা কেউ জেলে, কেউ বেলে দিন কাটাচ্ছে। এই চোর সমন্বিত তৃণমূলকে বাঁচাবার তাগিদে দিল্লি থেকে বিজেপি সিবিআই ইডিকে দিয়ে দুর্নীতির ও খুন ধর্ষণের মামলাগুলিকে লঘু করছে। বাংলাদেশে মৌলবাদী আগ্রাসনের বিরোধিতার নামে এদেশে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া চলছে। এরকম সময়ে আমরা বাইনান অঞ্চল কংগ্রেসের কর্মী সম্মেলন করছি।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, বাইনান অঞ্চল কংগ্রেস জিন্দাবাদ। লড়াই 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 চাই।
বিজেপি থেকে কংগ্রেসে যোগদান করেছি, ঠিক আছে।
বাইনান অঞ্চল কংগ্রেস জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দলে দলে যোগদান যোগদান, আজকে সম্মেলনে দলে দলে যোগদান। বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিজেপি এবং তৃণমূল এবং আইএসএফ থেকে আটজন আমাদের সহকর্মী জাতীয় কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে বাইনান অঞ্চল কংগ্রেসের সম্মেলনে যোগদান করছেন। তাদেরকে আমি আমার বাইনান অঞ্চল কংগ্রেসের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, বাইনান অঞ্চল কংগ্রেস জিন্দাবাদ। লড়াই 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 চাই।
হ্যাঁ, দেখুন, সারা ভারতবর্ষে যেভাবে বিজেপির যে সাম্প্রদায়িকতার রাজ তাস খেলছে সারা ভারতবর্ষ জুড়ে, সেই সাম্প্রদায়িকতার তাস সেটা সারা বাইনান অঞ্চল জুড়েও অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গাতে। তাই বিভিন্ন রাজনৈতিক দল থেকে, তৃণমূল থেকে, বিজেপি থেকে এবং আইএসএফ থেকে আজকে প্রায় পনেরো জনের মতো আজকে জাতীয় কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে গড়িয়া এই পূর্ব বাইনান মীরপাড়া প্রাইমারি স্কুলে আমাদের যে জাতীয় কংগ্রেসের কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলনে যোগদান করলেন। তাদেরকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, বাইনান অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, কংগ্রেস বাইনান গ্রাম পঞ্চায়েত চিরকালই একটা কংগ্রেসের এটা দুর্গ বলাই যায়। বিভিন্ন এলাকাতে এখানে কংগ্রেস সারা বাইনান অঞ্চল জুড়ে উনিশশো একানব্বই সালের পর থেকে আজও পর্যন্ত যেভাবে উন্নয়নের ধারাকে কংগ্রেস যখন এই পঞ্চায়েতে এসেছে, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে সাধারণ মানুষের জন্য কংগ্রেস লড়াই করছে এবং সাধারণ মানুষের কাজ প্রতিনিয়ত করে যাচ্ছে স্বচ্ছতার সাথে। তাই বাইনান পঞ্চায়েতে বিভিন্ন দল থেকে যে সমস্ত কর্মীরা জয়েনিং করলেন, যোগদান করলেন, তাদেরকে আমি অসংখ্য আবারও ধন্যবাদ জানাচ্ছি যে কংগ্রেসের ওপর তারা ভরসা রেখেছে, কংগ্রেসের ওপরে তারা আস্থা রেখেছে। আমরা তাদেরকে অসংখ্য সাধুবাদ জানাচ্ছি।
বদল বিষয়টা এমনই একটা জায়গায় এসেছে, আমার এখানে আর কিছু বলার নেই। কারণ হচ্ছে আমরা এখন বাইনান গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের দ্বারা পরিচালিত হচ্ছি। অবশ্যই আমাদের সঙ্গে আইএসএফ আছে, সিপিএম আছে, আমরা সর্বত্র সবাইকে নিয়েই চলার চেষ্টা করছি এবং সেখানে বিরোধী দলেরাও আছে। কিন্তু মানুষ যে আমাদের প্রতি ভরসা করছে, কারণ আমরা হয়তো এখন হাওড়া জেলার মধ্যে একটাই আছি, আপাত দৃষ্টিতে ক্ষমতা থাকলেও কিন্তু বৃহত্তর দৃষ্টিতে ভাবলে আপনারা দেখবেন যে আমরা একটা সমুদ্রের বিন্দুর জায়গায়। এটা উপেক্ষা করেও মানুষ যে আমাদের সঙ্গে আসছে, শুধুমাত্র আমাদের গ্রাম পঞ্চায়েতের পরিচালনার প্রতি তাদের আস্থা, তাদের বিশ্বাস অনেক বেড়ে গেছে। আমাদের পূর্ব যে ঐতিহ্য তাকে বজায় রেখে চলতে পারছি, এটাই আমার সবচেয়ে মানে আনন্দের বিষয়। ধন্যবাদ।
আজকে যে যোগদান করলো, আমাদের স্রেফ এখানে পঞ্চায়েতের যে কাজ, যে ব্যবহার, যে পরিচিত করে আজকে কংগ্রেস তৃণমূল এই এতে বিজেপি থেকে কংগ্রেসে যোগদান করেছে, ঠিক আছে, কিছু মানুষ।